ঋণের দায়ে ডুবছে বাংলা, বাজেট পেশে মিথ্যে পরিসংখ্যান দেওয়া হচ্ছে, অর্থনীতির পরিসংখ্যান নিয়েও প্রতারণা তৃণমূল সরকারের। এবার এমন অভিযোগে এই শাসক দলকে বিদ্ধ করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মনে পড়ে 2021 সালের কথা। বিধানসভা নির্বাচনের আগে পশ্চিমবঙ্গ সরকারের অন্তর্বর্তী বাজেটে পশ্চিমবঙ্গের অর্থনীতির পরিসংখ্যান নিয়ে ঠিক কী তথ্য দিয়েছিলেন মুখ্যমন্ত্রী?
রাজ্যে 2011-র তুলনায় 2020 সালে সমস্ত ক্ষেত্রে অভাবনীয় উন্নতি লক্ষ্য করা গেছে। রাজ্যের জিডিপি 2.7 গুণ বৃদ্ধি পেয়েছে।
আর মুখ্যমন্ত্রীর এই পরিসংখ্যানকে সম্পূর্ণ মিথ্যা দাবি করে বিস্ফোরক পোস্ট করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পোস্টে তাঁর দাবি, বাজেটে মুখ্যমন্ত্রী দাবি করেছিলেন যখন কোভিডের কারণে সারা দেশের অর্থনীতির বৃদ্ধির হার কমে গিয়ে ঋণাত্মক, তখন পশ্চিমবঙ্গের অর্থনীতির হার বৃদ্ধি পেয়েছে। অথচ গত 15ই মার্চ 2024-এ ভারত সরকারের পরিসংখ্যান মন্ত্রকের দ্বারা প্রকাশিত জিএসডিপির পরিসংখ্যানে প্রকাশ, 2020 থেকে 2021-এ বাংলার অর্থনীতি আসলে -7.58% হারে ভয়াবহ সংকোচনের মুখোমুখি হয়েছিল। এখানেই শেষ নয়, বিরোধী দলনেতার আরও দাবি, শুধু 2020 থেকে 2021-এর আর্থিক বছরেই নয়, 2019 থেকে 2020 সালের আর্থিক বাজেটেও বলা হয়েছিল বাংলার জিএসডিপি 10.42% হারে বৃদ্ধি পেয়েছে। অথচ ভারত সরকারের প্রকাশিত নথিতে তার হার ছিল মাত্র 3.10%। বুধবার এমনই বিস্ফোরক অভিযোগ এনে টুইট করেন শুভেন্দু অধিকারী। যদিও শুভেন্দুর এমন অভিযোগের বিরোধিতা করতে দেখা গেল তৃণমূলের রাজ্য সহ সভাপতি জয়প্রকাশ মজুমদারকে।
শুভেন্দু অধিকারী মানুষকে ভয় দেখানোর চেষ্টা করছেন এই দুশ্চিন্তার কথা ভেবে। এটা তো গত 5-7 বছর ধরে বিজেপি বলুন, কংগ্রেস বলুন, বারবার বলেছে যে ঋণ সেটা এখনকার সময় একটা নিয়ম মেনে হয়, সেটা তিনি রাজ্যবাসীকে বলছেন না কেন? সেটা সেন্ট্রাল একটা অ্যাক্ট আছে।
তবে বিরোধী দলের একাংশের দাবি, বিরোধী দলনেতার পোস্ট করা এই পরিসংখ্যান ঠিক, রাজ্য জর্জরিত ঋণে।
এটা তো শুভেন্দু ভালো জানেন, শুভেন্দুবাবু তো 21 সাল পর্যন্ত একই পথের পথিক ছিলেন। কিন্তু রাজ্যের ঋণ এর বিরুদ্ধে প্রতিবাদ আমরা করছি, শুভেন্দুবাবু করছে, বিজেপি করছে, ভালো।
আমরা ভারতবর্ষের মধ্যে অনেক রাজ্যেই ঋণ আছে, কিন্তু পশ্চিমবঙ্গের আমদানিটা একেবারে তলানিতে ঠেকেছে। রাজ্য সরকার শুধুমাত্র আবগারি দপ্তর আর কিছু ট্যাক্সের ওপর দিয়ে কিছু রোজগার করে। পশ্চিমবঙ্গে ভারী শিল্প নেই। সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গের ঋণ প্রায় 6 লক্ষ কোটি টাকার ওপরে।
একইভাবে পোস্টেও স্পষ্টই শুভেন্দুর দাবি, এভাবেই মিথ্যা পরিসংখ্যান দেখিয়ে বেশি করে ঋণ নিয়ে সেই ঋণের দায় জর্জরিত হয়ে ঋণের পাকে ডুবে যাচ্ছে বাংলা। এরপর ভয় আরও বাড়ছে রাজ্যবাসী। সাধারণের মনে প্রশ্ন, হাজারো ক্ষেত্রে দুর্নীতির শেষ নেই, এখন রাজ্যের অর্থনীতির পরিসংখ্যান নিয়েও প্রতারণার ছক কষে তৃণমূল। ক্ষোভ বাড়ছে রাজ্যবাসী। Calcutta news.